দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলোতেও এদিন এসআইআর এর কাজ শুরু হয়েছে। মালদা জেলায় সকাল থেকেই এনিউমারেশন ফর্ম সংগ্রহ করে তা বিতরণ করার কাজ শুরু করেছেন বিএলওরা। কোনো অসুবিধে হলে সহযোগিতা করবেন বলে জানিয়েছেন তাঁরা।
বাড়ি বাড়ি যাচ্ছি, ফর্ম দিচ্ছি। আজকে কোনো ডকুমেন্টস নিচ্ছি না, এখন ডকুমেন্টস লাগবে না, ফর্মটা ফিল আপ করে দেবে। কোনো অসুবিধা হলে আমরা সহযোগিতা করব। আমরা প্রত্যেকটা বাড়িতে তিনবার যাব। কোনো অসুবিধা হলে বলবেন, আমার নম্বর দেওয়া আছে।
এসআইআর প্রক্রিয়া নিয়ে খুশি স্থানীয়রাও।
মনসুর শেখ।
আজকে বিএলআর থেকে লোক এসেছিল এবং আমাদের পাড়ারও লোক ছিল। সুতরাং আজকে যে ওদের যেভাবে আমাদের করতে হবে, মানে ভোটের নামগুলো তুলতে হবে, তার কাগজ দিয়ে গেল এবং আমাদের সবারই নাম আছে, অসুবিধা কিছু নেই।
বিএলও মোহাম্মদ মনসুর শেখ আমার কাছে এসেছিলেন ফর্ম দেওয়ার জন্য। আমি ফর্মটা রিসিভ করেছি। উনি বলেছেন একটা ফর্ম উনি পরে এসে নিয়ে যাবে, একটা ফর্ম আমার কাছে থাকবে।